কি খাচ্ছ এটা তুমি?
Apple.
লুচি। সন্ধেবেলায় টিফিন লুচি?
Four.
বাবারে, লুচি আর আলু ফুলকপির তরকারি, ওরে বাবারে।
Purple.
পাঁপড় না, এটা লুচি। দাঁড়াও, খুব গরম কিন্তু। এ নাও, খাও, ঠেকিয়ে ঠেকিয়ে খাও তরকারিতে। খাও তরকারিতে ঠেকিয়ে ঠেকিয়ে লুচি খাও। তরকারিতে ঠেকিয়ে ঠেকিয়ে খেতে হবে তো। এই যে এমনি করে তরকারিতে ঠেকাও, এই যে তরকারিতে ঠেকাও, দিয়ে এমনি করে খাও। হুম হুম, ভালো ছেলে।
Blue.
আলু এ নাও, আলুটাকে এ নাও। একদম রাতেই খাবো। কি খাচ্ছ এটা?
আলু।
আলু আর লুচি।
পাপড়।
পাঁপড় না রে বাবা, লুচি। নিজের দিকে ঘুরিয়ে নিল থালাটা, থালাটা নিজের দিকে ঘুরিয়ে নিচ্ছে। আমি খাবো না তোমার খাবার, তুমি খাও, এরকম থাক। কেমন হয়েছে তরকারিটা? বলো কেমন হয়েছে? দাঁড়াও, আলুটাকে না ভেঙে দিই।
আলু।
গরম গরম লুচি আর তরকারি। হ্যাঁ, ফুলকপি ঢুকিয়েছিস কেন মুখের ভিতর? এটা নে, ফুলকপি খেতে পারবি না, আলু খা। এই এমনি করে ঠেকে এমনি করে এনে খা, হাতে নে। ছেলে কত ভালো, গুড বয়। এই নাও, এই নাও।
আলু।
এই তো আলু দিয়েছি, আলু দিয়েছি এর মধ্যে, দেখো, এই দেখো এর মধ্যে আলু। এ নাও, আলু দিচ্ছি তাহলে, লাও লাও। খাও। এই নাও, এই নাও।
আলু। কি শেষ? শেষ হয়নি তো? আলু আছে তো? আলু শেষ হয়নি তো? লুচিও আছে, আলুও আছে, সবই তো আছে। এই যে, এই যে লুচি, এই যে, এই যে লুচি, এই যে লুচি, যে আলু দিয়ে এমনি করে নিয়ে এমনি করে খেতে হয়। খাও, জল দিব, জল আছে, জল দিব, দাঁড়াও জল দি। তুমি খাবা? তুমি খাও, একা একা খাও। ধরো, দুই হাতে ধরো, দেখাও। হুম হুম হয়েছে তো। এখানে থাক, তুমি যখন আবার খাবা তখন আবার বলবা, আমি দিব। হবে? না, গোল করে দিলাম। হ্যাঁ, এখানে গোল করে রাখলাম। ভালো লাগছে খেতে? কত ভালো লাগছে, দারুণ লাগছে, টেস্টি হয়েছে লুচিটা। ঝাল লাগছে? দিদাকে বলো, দিদা রান্নাটা খুব ভালো হয়েছে, বলবা না? এ নাও।
ভাই, ভালো লাগলে আর একটা নিবা।
বলো একটা খাই আগে, শেষ হয়নি তো। বলো তরকারি শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, টেস্টি হয়েছে ভাই?
কি বলছে দিদা? এ নাও।
হয়েছে বলছে শোনাই।
ও খেতেই ব্যস্ত, কথা ফথা বলছে না। এ নাও, একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে। খাবো একটু? দারুণ হয়েছে, একটু ঝাল হয়নি, ভালো হয়েছে খেতে। ঝাল হলে খেতে পারতাম না।
আমার তরকারি ঝাল লাগে সব হবে।
ঝাল হয়েছে, খেতে পাচ্ছি। ঝাল হয়নি, খেতে পাচ্ছি। বলে দাও সুন্দর হয়েছে। ঝাল হয়েছে? ওই আমি তো একটু ঝাল লাগলো না। না।
সারাদিন ঘুরে ঘুরে লুচিটাই খেতে ভালো লাগে বলছো না? ওরা সিদ্ধ মুড়ি তো তোরা খাচ্ছি না।
ওই যে পেঁয়াজ ফিঁয়াজ দেওয়া যায় না, যে পেঁয়াজ না দিলে ভালো লাগে না কড়াই সিদ্ধতে,
কি হয়েছে? হ্যাঁ,
শুধু ভালো লাগে না। পেঁয়াজ লঙ্কা দিলে বেশি ভালো লাগে।
লঙ্কা খেতে পারবা, লঙ্কা তো সিদ্ধই দিয়ে দিচ্ছে ওর মধ্যে।
পেঁয়াজটা
মা একটু আলু দিতে হবে তো।
দাঁড়াও, লুচিটা তুলে নিই, দাঁড়াও।
আর খাবে না, ছেড়ে দাও, দিও না তাহলে।
দিব না?
না,
তুই খা একটা। দিবা?
আমাকে দাও।
আর।